সম্মানিত এলাকাবাসী, সুখবর, সুখবর, সুখবর! সোনারগাঁও এলাকাবাসীর স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে সোনারগাঁও মোগরাপাড়া কলেজ রোডে যাত্রা শুরু করল AKS diagnostic centre. AKS diagnostic সেন্টারে আপনি পাবেন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ, অভিজ্ঞ ও দক্ষ মেডিকেল টেকনোলজিস্ট দ্বারা এক্স-রে, ইসিজি, আলট্রাসোনোগ্রাম এবং সকল ধরনের রক্ত পরীক্ষা। এছাড়াও একেএস ডায়াগনস্টিক সেন্টারের বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে বাসায় গিয়ে এক্স-রে, ইসিজি ও রক্তের নমুনা সংগ্রহের ব্যবস্থা। এছাড়াও বয়স্ক নারী, পুরুষ ও বাচ্চাদের জন্য বিশেষ স্বাস্থ্যসেবার ব্যবস্থা। একেএস ডায়াগনস্টিক সেন্টারের সাথে রয়েছে একেএস মডেল ফার্মেসি, যেখানে আপনি পাবেন সরকার অনুমোদিত সকল ধরনের প্রয়োজনীয় ঔষধ, শিশু খাদ্য, ডায়াপার সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী। স্বাস্থ্যসেবা গ্রহণে আপনারা সকলেই সোনারগাঁও একেএস ডায়াগনস্টিক সেন্টারে সাদরে আমন্ত্রিত।